আইএসএফের লেখা দল মুছে দেওয়ার অভিযোগ ট্রণগুলির বিরুদ্ধে এলাকায় উত্তেজনা মুথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দির বাজার ব্লকের নিশাপুর গ্রাম পঞ্চায়েতের নয় নম্বর বুথে আইএসএফের দেওয়ার লেখা মুছে দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় উত্তেজনা এতদিন শাসক দল ছাড়া কোনো রাজনৈতিক দলের প্রার্থী ছিল না মথুরাপুর লোকসভায় ইতিমধ্যে বিরোধী দলগুলি একে একে প্রার্থী ঘোষণা শুরু করায় শুরু হচ্ছে রাজনৈতিক ঝামেলা শাসক দল যখন ঝাঁপিয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ব্যস্ত তখন পিছিয়ে নেই আই এ ISF দেওয়াল লেখা থেকে মিটিং মিছিল সবই শুরু করেছে প্রার্থী অজয় দাস থেকে তার কর্মীরা আর ইতিমধ্যে নিসাবপুর এর 9 নম্বর বুথে দেওয়াল মুছে দাওকে কেন্দ্র করে অভিযোগ পাল্টা অভিযোগের সরগরম রাজনৈতিক মহল ISF এর অভিযোগ তাদের শক্তি দেখে তৃণমূল ভয় পেয়েছে তাই তাদের দেওয়াল লেখা মুছে দেওয়া প্রচারে বাধা দিয়ে জোর করে তাদের প্রচারকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে দেখুন শাসকদল যত আমাদের দেওয়াল লেখন মুছে তত কিন্তু আমাদের জেতার মার্জিন তত বেশি বাড়বে শাসক যেটা করছেন সেটা হচ্ছে ভয় পেয়ে গেছেন ওনারা বুঝতে পারছেন মানুষ ওনাদের পাশে নেই মানুষ ওনাদের কাছ থেকে সরে গেছেন ওনাদের কোনো কার্যকলাপ মানুষের মনে কিন্তু সারা ফেলতে পারেনি সেই কারণে ওনারা ভয়ে আইএসএফের দেওয়ার লেখা মুছে দিতে চাইছেন তো বলবো যে এই রকম রাজনীতিতে কিন্তু আমরা বিশ্বাসী নই আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী আমাদের আইএসএফ কর্মীরা কখনোই বিরোধীদের বা অন্যান্য প্রার্থীরা যারা আছেন কিনাদের যেমন কখনোই মুসতে যাবেন না আমরা সৌজন্যতারা রাজনীতিতে বিশ্বাসী আপনারা দেখ দেখলেন যেটা যে এটা ঘটনাটা ঘটেছে আমাদের মন্দির বাজার ব্লকের নিশাপুর অঞ্চলের নম্বর বুথে তো মতলাপুর লোকসভাতে যখনই ইন্ডিয়ান সেলোয়ার ফ্রন্টে আমাদের অজয় কুমার দাস দাঁড়িয়েছে সেটাকে মন্দির বাজার যে শাসক দলের গুন্ডারা এটা মেনে নিতে পারেনি। তাই আমাদের গতকাল আমাদের কর্মী সমর্থকরা তারা আমাদের ওই বুথে প্রায় একাধিক যে এনওসি নিয়ে আমাদের দেয়াল লেখা হয়েছিল তো সকালবেলা আমাদের কর্মী সমস্তটা উঠে দেখছে যে শাশুড়ের বিন্দারা পুরো দেয়ালটাকে খামচন্দ্রটাকে মুছে দিয়েছে এবং অজয় কুমার দাঁতের যে নামটা ছিল সেটা ঠাকুর মুছে দিয়েছে তো আমি বলবো অ্যাজ এ মন্দির বাজার ব্লকের নেতৃত্ব হিসাবে তো এরকম করে মানুষের মন জয় করা যায় না তো আগামী দিন এই যে চার তারিখে ভোট গণনার পরে আমাদের যে বিজয় উৎসব হবে এই মন্দির বাজার থেকে আইসেফটা মানে যে জয় হবে এবং শাসক দলের এখান থেকে নিচ্ছিন্ন হয়ে যাবে কারণ এখানে মানুষ যে শাসক দল থেকে যে মানুষ চলে আসছে এই জঘন্যতম কাজটা থেকে মন্দির বাজারবাসী আরও বুঝতে পারছে যে শাসক দলের পাঁচ তলায় থেকে মাটি চলে মাটি চলে গেছে তাই এরা এই জঘন্যতম কাজটা করছে তো একে আমি মন্দির বাজার ব্লকে নেতৃত্ব হিসেবে বলবো এই কাজকে আমি জঘন্যতম নিন্দা করি কারণ এই কাজকে মানে আমরা কোনোদিন কন্ডেম করি না আমরা একটা সম্প্রীতি চাই কিন্তু সেই সম্প্রীতিটা নষ্ট করছে এই শাসক দল আমি আমার কর্মী সমস্যাদের বলবো যে আপনারা এগুলোকে উপেক্ষা করে চলুন আমরা একদিন অন্যদিকে তৃণমূলের দাবি জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দল এলাকায় গন্ডগোল বিশৃঙ্খলা করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষ তা মেনে নেবে না তৃণমূলের এরকম দুর্দশা পড়েন কারো দেয়াল মুছে দিতে হবে সব যারা অপপ্রচার করছে অপপচার করাটা তাদের কাজ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তৃণমূলের নামে সারা বছর অবজ্ঞা অপপ্রচার করে এটাও তার ব্যতিক্রম নয় এটাই করছে